হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। Visa Point চ্যানেল থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। নতুন একটি ভিডিও নিয়ে এসে পড়লাম আপনাদের কাছে। আজকে আলজেরিয়ার কাজ নিয়ে আসলাম। আলজেরিয়াতে সম্পূর্ণ বৈধভাবে গার্মেন্টসের ছেলে শ্রমিক নিয়োগ, বেতন হবে প্রায় তিরিশ হাজার টাকার মতো, থাকা ও খাওয়া ফ্রি। খুবই অল্প সময়ের মাধ্যমে আপনারা মেন পাওয়ার হয়ে আলজেরিয়াতে যেতে পারবেন। বিস্তারিত জানতে হলে অবশ্যই এই দুটি নাম্বারে যোগাযোগ করতে হবে। নতুন নতুন ভিসা তথ্য পেতে Visa Point চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আলজেরিয়ার কাজ খুবই ব্র্যান্ড নিউ অবস্থায় এসেছে আমাদের অফিসে, সম্পূর্ণ নতুনভাবে এসেছে আমাদের অফিসে। এই কাজটি মানে এই দেশের কাজ আগে আমাদের অফিসে আসে নাই, এই প্রথম আসলো। এই কাজের ডিমান্ড খুবই বেশি আমাদের অফিসে। যারা আলজেরিয়াতে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই এই দুটি নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ বিস্তারিত জেনে নেন। আর যোগাযোগ করে সম্পূর্ণ বিস্তারিত জানার পর আমাদের অফিসে অবশ্যই আসবেন আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিসার তথ্য পেতে Visa Point চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে রাখুন। Algeria ছাড়াও কাজাকিস্তান, উজবেকিস্তান, মালদ্বীপ, তুর্কি, জর্ডান এ কয়েকটা দেশের কাজ রয়েছে আমাদের অফিসে। এই কয়েকটা দেশের কাজের বিস্তারিত জানতে হলে অবশ্যই যোগাযোগ করতে হবে। আমাদের সাথে যোগাযোগ করলে সম্পূর্ণ বিস্তারিত আপনারা জানতে পারবেন যে আমাদের অফিসে কি কি কাজ আছে না আছে, বা কোন কোন দেশের কাজ আছে না আছে। আর নিচে যে দুটি নাম্বার দেখতে পাচ্ছেন, zero one seven four one nine double zero five two nine, zero one double three four three seven nine three four five, এই দুটি নাম্বারে যোগাযোগ করলে সম্পূর্ণ বিস্তারিত আপনারা নিঃসন্দেহে জেনে যেতে পারবেন। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিসা পয়েন্টে আপনারা নতুন নতুন ভিসার তথ্য পেয়ে যাবেন। Algeria ছাড়াও আমাদের অফিসে কাজ রয়েছে, প্রায় সৌদি আরবের কাজও রয়েছে আমাদের অফিসে। সৌদি আরবে হসপিটাল ক্লিনার নিয়োগ, যারা হসপিটাল ক্লিনারে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর Algeria ছাড়াও আমাদের অফিসে আরও কাজ রয়েছে, যেমন জর্ডানের গার্মেন্টস শ্রমিক নিয়োগ, উজবেকিস্তানের গার্মেন্টসের শ্রমিক নিয়োগ, কাজাকিস্তানের গার্মেন্টসের শ্রমিক নিয়োগ। এই কয়েকটা দেশের কাজ বলে দিলাম আপনাদের কাছে যে এই কয়েকটা দেশের গার্মেন্টসের কাজ রয়েছে। নতুন নতুন ভিসার তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই যে আলজেরিয়ার আলজেরিয়ার কাজের সাথে অনেক বড় একটি অফার রয়েছে, যেগুলো আপনারা যোগাযোগ করলেই জানতে পারবেন। যোগাযোগ ছাড়া আপনারা কিছুই জানতে পারবেন না, এটা বলে দিলাম, কারণ আমরা ভিডিওতে সম্পূর্ণ তথ্য বলি না, যোগাযোগ করলে আরও বিভিন্ন তথ্য বলে দেই।
আর আবারও বলে দিই যে আলজেরিয়ার কাজটা এটা সম্পূর্ণ নতুনভাবে এসেছে আমাদের অফিস। নতুন নতুন ভিসার তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। আর আজকের এই ভিডিও এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দেখা হবে পরের কোনো ভিডিওতে।